মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
بسم الله الرحمن الرحيم.
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta.
এবার বলেন সবাই, ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? আবু বকর। প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, উনি, আমি বলি, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, আপনারা জানেন সবাই ঢাকার মেট্রো রেল? এইটা যখন ভেঙ্গে গেল, আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল, আপনি যাই বলেন, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? উনি বলছেন যে এই মেট্রো রেল আমার ঠিক করতে 300 কোটি টাকা লেগে যাবে। আমার কলিজায় লাগলো 300 কোটি টাকা। ওনার পতন হয়ে গেল। আমরা দেখলাম ছাত্র জনতার মাধ্যমে 300 কোটি নয়, মাত্র 20 কোটির নিচেই এটা ঠিক হয়ে গেছে। পড়েন সবাই সুবহানাল্লাহ। তাহলে বোঝেন, এই বাটপারি করে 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 এই দেশের মাটির থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশের মাটিতে পাচার করেছে বগুড়ার ভাড় আমার। আর একটা ছিল কাউয়া কাদের। এই বাটপার কোথায় এখন? লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা। মিয়া, এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার পিটাতে সোজা করে দেবে যুবক ভাইরা আমার। যেই নেতা মাহফিল করতে দিবে, ইসলামের পক্ষে কথা বলবে, স্যালুট, স্যালুট আপনাকে। আপনি আমার কোরআনের বিপক্ষে কথা বলবেন, রসুলের শানে আঘাত করবেন, আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক ভাইরা আমার। বলবেন হত্যা হুজুর? হ্যাঁ, এটাই নিয়ম। নবীর শানে যে কটূক্তি করবে ওর কল্যাণ না হটানো পর্যন্ত মুসলমানদের গায়ের রক্ত ঠান্ডা হবে না, ঠিক কিনা বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সন্তান আসছে, শেষ হাদিস এইটা আমার। এসে বলছে, আব্বাজান আমাদের একটা ছোট্ট আবদার আছে, একটা ছোট্ট আবদার। তো বলছে কি আবদার বলো? তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে একটু সারিদ খেতে চায়, আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। তো বলছে না, সারিদ যে খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই, আমাকে তোমরা মাফ করে দিও। আচ্ছা প্রিয় ভাইরা, বুঝে বলেন তো, রাষ্ট্রে যে পরিমাণ আবু বকরের সম্পদ আছে, উনি চাইলে এক টুকরা সারিদ কিনতে পারে কি পারে না? বলো সবাই, পারে কি পারে না? বলছে আমি মাফ চাই।
আমি পারবো না, আমাকে তোমরা মাফ করে দিও। তো বলছে ঠিক আছে আব্বাজান, কোনো আপত্তি নাই। সন্তানরা চলে গেছে, আবু বকরও বের হয়ে গেছে। আফটার 3 মান্থস, প্রায় 3 মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে। তার বউ একটা প্লেট নিয়ে এসে বলছে, এই নেন এক টুকরা সারিদ আপনি খান। আবু বকর বলছে, আরে কই থেকে আসলো এই সারিদ? আমি তো কাউকে সারিদ কেনার টাকা দেই নাই, কই থেকে আসছে এই সারিদটা? তো বউ বলছে, আবু বকর টেনশন করবেন না, প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন, ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিদ কিনেছি, সন্তানের জন্য সারিদ কিনেছি, খান এইটা, এটা হালাল নয়, এটা হারাম নয়, এটা হালাল, নেন খান। আবু বকর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিদ খেয়েছে, খেয়েই বের হয়ে গেছে। রাষ্ট্রের এমপি, মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট now একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে। সবাই তো অবাক, কিরে এত জরুরি তলব কেন, কি হয়েছে আবু বকরের, কি সমস্যা? আবু বকর ডাক দিয়ে বলছে, আমাকে তোমরা বেতন দাও কত? একজন বলছে বেতন হয় আপনার 30,000, কথার কথা। বলেন সবাই কত হাজার? না আমি শুনতে পাইনি, বলেন সবাই কয় হাজার? তো বলছে এটা আমার বেতন হবে না, তোমরা এটাকে কমায় 20,000 করে দাও। বলছে 20,000 কেন? আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী, আপনার কমবে কেন? আবু বকর ডাক দিয়ে বলছে, তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য সারিদ ক্রয় করেছে, আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো একজন সাহাবী বলছে, আবু বকর এটা আমি মানতে পারলাম না, এই সামান্য টাকার জন্য আপনি কমাই দিবেন? আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ, আপনার বেতন তো আরো বাড়বে দিন দিন, আপনি বাড়ান বেতন, কমাবেন কেন আপনি? আবু বকর বলছে, তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কিয়ামতের দিন যে আল্লাহ আমাকে হিসাব নিবে, আমি আবু বকর সব সহ্য করতে পারবো, বাট জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ কখনো বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন। কাকে বলে তাকওয়া? এই তাকওয়া আমার দেশের প্রধানমন্ত্রীর যদি হয়, এমপির যদি হয়, মন্ত্রীর যদি হয়, মেয়রের যদি হয়, চেয়ারম্যানের যদি হয়, মেম্বারের যদি হয়, এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায়। বগুড়ার ভাইয়ারা আমার, আল্লাহ সবাইকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। সকলেই দিল খুলে জবান খুলে পড় আমিন।